নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব চালের গুঁড়ো ছাড়া ক্ষীরের মালাই পিঠা। একেবারে অন্যরকম স্বাদের পিঠা তৈরি করব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি পুরটা তৈরি করব। তো পুরের জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি ময়দা। ময়দাটা অল্পই দেবেন, বেশি না। এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি ঘি। ঘিয়ে ময়দাটা বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব, তাতে করে কি হবে, ময়দার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ময়দাটা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। ময়দাটা প্রায় আমার ভাজা হয়ে এসেছে। তো বন্ধুরা, ময়দাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ক্ষীর। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি দুধ। দুধটা আমি আগে থেকেই ভালো মতো জাল করে রেখেছিলাম। এখন আমি এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নেব। পুর তৈরি করার জন্য আটা ময়দার সাথে বা চালের গুঁড়োর সাথে অল্প একটু ক্ষীর মেশালেই খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি খেজুর গুড়। এখন আমি এটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে গুড় দিলাম, আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না এটা শুকনো হচ্ছে। তো বন্ধুরা দেখুন, পুরটা আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন পুরটা কত সুন্দর লাগছে দেখতে, আর পুরটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আমি অল্প একটু খেয়েও নিয়েছি। তো যাই হোক, পুর আমার রেডি। আমি এখন এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, পুরটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করবো। আর পিঠা তৈরির জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটি দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করব। তো দেখুন এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির চারিদিকের শক্ত অংশটা ছুরি দিয়ে আমি এই যে এরকমভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা পাউরুটি আমি এই মানে প্রত্যেকটা পাউরুটির চারিদিকের শক্ত অংশটা কেটে নেব। দেখুন বন্ধুরা, পাউরুটির চারিদিকের শক্ত অংশটা আমি কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়ে আমি আপনাদেরকে আরও একটা জিনিস তৈরি করে দেখাবো। তো তার জন্য বন্ধুরা সঙ্গেই থাকবেন। প্রতিটা পাউরুটির শক্ত অংশগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা একটা পাউরুটি এই যে এই বেলনাটা দিয়ে হালকা করে একটু বেলে নেব। এই যে দেখুন, এই যে এরকমভাবে হালকা করে একটু বেলে নেব।
তো বন্ধুরা, চার পিস পাউরুটি আমি হালকা করে বেলে নিয়েছি। এখন আমি এই যে দেখুন যে পুরটা তৈরি করলাম সেই পুরটা এই যে এরকমভাবে অল্প একটু দিয়ে এখন আমি এটাকে এই যে এরকমভাবে রোল করে নেব। দেখুন এটাকে আমি প্যাক করে নিয়েছি। এভাবেই আমি বাকিগুলো প্যাক করে নেব। তো বন্ধুরা দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিয়েছি। প্লেটে তিনটেই নিয়েছি, তিনটাতেই ভালো লাগছে দেখতে, তা তার জন্য তিনটেই নিলাম। এটা খেতে অনেক ভালো লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো যাই হোক, চলুন এখন আমরা নেক্সট প্রসেসে যাই। যেই কড়াইতে পুর তৈরি করলাম ওই কড়াইতে আমি অল্প একটুখানি দুধ নিয়ে নিচ্ছি। দুধটা জাল করতে করতে অনেকটাই গাঢ় হয়ে গেছে, তো তার জন্য আমি অল্প একটুখানি জল মেশালাম। দেখুন এখনও কতটা গাঢ় আছে। তো যাই হোক, গ্যাসটা অন করে দিলাম। দুধটাকে একটু কিছুক্ষণ জাল করে নেব। তো বন্ধুরা দুধটা ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি খেজুর গুড়। প্রথমে অল্প একটু গুড় দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে খেতে আবার ভালো লাগবে না। তো বন্ধুরা আরও একটু গুড় লাগবে, তো আমি আরও অল্প একটুখানি গুড় দিয়ে দিলাম। আর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখনকার খেজুর গুড় বিশেষ একটা ভালো না, দুধের মধ্যে দিতে দিতে একদম ফেটে যায়, তো তার জন্য আমি গ্যাসটা অফ করেই গুড়, গুড়টা দিলাম। তো যাই হোক, দুধটা আমাদের রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন আমি অল্প একটুখানি ক্ষীর রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আমি একটু এভাবে করে সাজিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি জাল করা দুধটা এগুলোর উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে, একবার খেলে আপনি বারবার বানিয়ে খেতে চাইবেন। তো দেখুন আমার পিঠাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর খালি দেখতে সুন্দরই নয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। আর দেখুন দেখে মনে হচ্ছে না যে এটা আমি পাউরুটি দিয়ে তৈরি করেছি, মনে হচ্ছে যে বাজারে কেনা কোনো একটা দামি মিষ্টি। তো চলুন একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাই যে ভেতরটা কেমন লাগছে দেখতে।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভেতরটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি পাউরুটির সাইডের শক্ত অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি মিক্সিতে দিইনি, আমার মিক্সি নেই, আমি এটাকে তৈরি করেছি এই যে এরকমভাবে। পাউরুটির শক্ত অংশটা হাতে নিয়ে এই যে দু হাত দিয়ে যেরকম করেছি, তাতেই কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। দেখুন, আমি এটা দিয়ে আপনাদেরকে চপ তৈরি করে দেখাবো। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।